আসসালামালাইকুম। K35 microphone মোবাইলে ক্যামেরার সেরা। মোবাইলে K পঁয়ত্রিশ Wireless Microphone কানেক্ট করুন সহজেই। কম টাকায় সেরা মাইক্রোফোন। K পঁয়ত্রিশ microphone মোবাইল, ক্যামেরা, কম্পিউটার মাইক্রোফোন ll K পঁয়ত্রিশ Wireless Microphone স্মার্টফোন ইউজারদের জন্য K35 অনেক বেশি সুইটেবল এবং বাজেটের আগে আমরা পরিচিত হয়েছি কে নাইন এবং k8 মাইক্রোফোনের সাথে, তবে আজ আমি আপনাদেরকে পরিচয় করে দেব একটি Wireless Microphone বা কর্ডলেস মাইক্রোফোন। একটি তার ছাড়া এটি একটি মাইক্রোফোন যা শব্দ সম্পর্কিত রেকর্ডিং বা পরিবর্ধনের সরঞ্জামগুলির সাথে এটি সংযুক্ত থাকে। এটি রেডিও মাইক্রোফোন হিসাবে পরিচিত। এটি মাইক্রোফোন শরীরে একটি ছোট, ব্যাটারি চালিত রেডিও ট্রান্সমিটার রয়েছে, যা অডিও সংকেতটি মাইক্রোফোন থেকে রেডিও তরঙ্গ দ্বারা কাছের একটি রিসিভার ইউনিটে প্রেরণ করে, যা অডিও পুনরুদ্ধার করে। অন্যান্য অডিও সরঞ্জামগুলি তারের মাধ্যমে রিসিভার ইউনিটের সাথে সংযুক্ত। এক ধরনের ট্রান্সমিটার হ্যান্ডহেল্ড মাইক্রোফোনের দেহের মধ্যে থাকে। অন্য ধরনের ট্রান্সমিটার একটি পৃথক ইউনিটের মধ্যে থাকে যা বডি প্যাক নামে পরিচিত। সাধারণত ব্যবহারকারীর বেল্টে ক্লিপড থাকে বা তার পোশাকের নিচে লুকিয়ে থাকে। বডি প্যাকটি একটি লাভালিয়ার মাইক্রোফোন বা লাভ, একটি ছোট মাইক্রোফোন ব্যবহারকারীর ল্যাপেলটিতে ক্লিপড। একটি হেডসেট বা কানের মাইক্রোফোন বা অন্য তারযুক্ত মাইক্রোফোনের সাথে তারের মাধ্যমে সংযুক্ত। বেশিরভাগ বডিপ্যাক ডিজাইনগুলি তারযুক্ত যন্ত্র সংযোগকে, যেমন একটি গিটারে, সমর্থন করে। ওয়্যারলেস মাইক্রোফোনগুলি বিনোদন শিল্প, টেলিভিশন সম্প্রচার এবং জনসাধারণের বক্তৃতা, সাক্ষাৎকারকারী, অভিনয়কারী এবং বিনোদনকারীদের মাইক্রোফোনের সাথে সংযুক্ত তারের প্রয়োজনীয়তা ছাড়াই মাইক্রোফোন ব্যবহার করার সময় অবাধে চলাফেরা করার জন্য জনসাধারণের সাথে কথা বলার জন্য ব্যবহৃত হয়।